বাইন্যান্সের একটা স্পেন অফার চলতেছে, এটা একটু ইম্পর্টেন্ট, আপনারা জয়েন করবেন, কারণ এখানে উইন না হলেও 20 বিএনবি আর কি প্রায় $12,500 কিন্তু ওরা উইন না হলে ইউজারদেরকে দিবে, আর উইন হলে তো কিছু কিছু পাবেনই। জয়েন করার জন্য আমরা একটা লিঙ্ক দিয়ে রাখবো, এখানে যে এইটার উপরে ক্লিক করে দিবেন, ওদের সাপোর্টে যে জাস্ট এই লিঙ্কটাতে ওপেন করে নেবেন। দেন এখানে যে স্ক্রল ডাউন করলে এখানে গেট সাপোর্ট আইকন আছে, আমরা যে লিঙ্কটা কপি করছি এখানে আপনি হাই হ্যালো কিছু একটা লিখে দিন। যেমন আমরা যে লিঙ্কটা করছি এটাকে আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। এখান থেকে কোনো একটা অপশন নিয়ে নিন, যে কোনো একটা অপশন নিয়ে একে একটা মেসেজ দিয়ে নিন ওদেরকে। মেসেজ দেওয়ার পর দেন এখানে এখন মেসেজ করার অপশন পাবেন। দেন আপনি যে এই যে লিঙ্কটা আমরা কী করলাম এটাকে এখন আমরা সেন্ড করতে পারলাম। এই লিঙ্কের উপরে এখন আমরা ক্লিক করে অফারটাতে মানে জয়েন করতে পারবো। তো এখানে আসলাম অফারটাতে অলরেডি দেখেন যদি উইন না হন তাহলে 20 বিএনবির কথা উল্লেখ করা আছে, যে প্রায় টোটাল এখানে চ্যালেঞ্জিংয়ের জন্য 200 বিএনবি রাখছে, শেয়ার করতেছে প্রতিদিন মনে হয় এটা। আর 20 বিএনবি হচ্ছে যারা উইন না করবে তাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে। এখানে শেয়ার করা হয়েছে 200 বিএনবির অ্যাওয়ার্ড। ল্যান্ডিং পেজ, এখান থেকে যে আপনাকে জয়েন করতে হবে। তো এখানে বেশ কিছু অ্যাক্টিভিটি আছে যে এই পরিমাণ আর কি উইন হতে পারবেন, এই ক্যাটাগরি আর কি এখানে উইন হওয়া যাবে। তো যাক, আমরা একটু জয়েন করার জন্য ল্যান্ডিং পেজে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের স্পেনে নিয়ে যাবে। এখন এখানে যদি 20 বিএনবির পুলে থাকেন তাহলে 20 বিএনবি পাবেন, আর না এখানে যেগুলো আছে ইনস্ট্যান্ট আর কি এগুলো আপনি পাবেন। তো দেখা যাক কি আসে। এখানে স্ক্রল ডাউন করি, আপনি রেফার করলে পাবেন একটা রেফার চিন্তা বাদ। তারপরে মিনিমাম P2P থেকে বাই করলে একটা স্পেন পাবেন। এখানে ডিপোজিট যদি করেন এইটা ঝামেলা আছে। তেমন এখানে আপনি যদি $500 একটা ট্রেড ভলিউম করেন, বাই সেল করেন স্পটে, এটা যে কোনো এনি পেয়ারে হবে। আর যদি আপনি এখানে $100 ইউএসডিটি যদি আপনি ট্রেড করেন অবশ্যই বিএনবির মাধ্যমে, তাহলে এর জন্য আমি দুইটা স্পেন আমরা ইজিলি নিতে পারবো যদি আপনার কাছে ডলার থাকে। তো দেখেন প্রথমে $500 ট্রেডের যে ব্যাপারটা, আমরা দুইটা ক্লিক করে দিলাম। ইউএসডিটির সাথে আমি ইউএসডিসির একটা বাই সেল করবো। তো আমি এখানে 4-এ বাই করতেছি। তো 4-এ একবার বাই করলাম, তারপরে একবার আবার 3-এ সেল করলাম। কিন্তু একটা স্পেন পাইছি, তার জন্য আমার গোবার আসছে। তো আমি $500 ট্রেড ভলিউম করে ফেলছি, একবার বা একবার সেল করে এটা কমপ্লিট। তারপরে সেকেন্ডলি হচ্ছে বিএনবিটা একবারে নিয়ে নিই। বিএনবিটা হচ্ছে আপনার বিএনবির মাধ্যমে আপনি এখানে বলছে $100 ট্রেড ভলিউম, তো আমি জাস্ট এখানে 8-এ দিলাম, 8-এ 5-এ এইভাবে থাকে আর কি। তো একবারে অল্প অ্যামাউন্টই ভালো, বেশি দিয়ে করলে ট্রেডে ঝামেলাটা বেশি হয়। তো $60 আমি 5-এ দিয়ে বাই অর্ডার দিলাম। এখন এটাকে আমি আবার সেল করব। সেল করার জন্য আমি আবার সেলও দিয়ে দিলাম। এখন যেহেতু আমি এখানে টাস্কগুলো কমপ্লিট করে ফেলছি, এখানে আমাকে দুইটা স্পেনের টাস্ক কমপ্লিট, আমি এই দুইটাই করবো। এখন আমি গোতে ক্লিক করে দিলাম, দেখি কি আসে। ওয়াও, আমি কিন্তু উইন হয়েছি, 0.001 BNB win হয়ে গেলাম। আমি কিন্তু লাইভ দেখাইছি ভাই উইন হয়ে, তো এরকম উইন কিন্তু হওয়া যায়। তারপরে দেখেন আমি ট্রাই এগেইন, আমি আবার এগেইনে ট্রাই করব। এখান থেকে আমি এটাকে আবারও গোতে ক্লিক করলাম। এখন হয়তো বা 20 বিএনবির যে পুলটা, এটাই আসার সম্ভাবনা সবচাইতে বেশি, কারণ এটাই আসবে, ঠিক আছে। দেখেন এই যে একটা আসছে 20 বিএনবি পুল, যেটা আমি বলছিলাম, thank you বলছে, এখান থেকে আমি কিছু পরিমাণ তো পাবোই। তো দুইটা স্পেন কিন্তু আমি করে নিছি। এখন যদি আমরা আসি যে আমাদের রেওয়ার্ডটা কি ইনস্ট্যান্ট দিছে কিনা সেটা দেখার জন্য আমরা এখানে কোথা থেকে ক্লেম করতে পারি দেখি। বিএনবি এখানে হয়তো বা থাকবে না, বিএনবি না, এখানে রেওয়ার্ড হাবে যেতে হবে। আপনি যেটা যদি পেয়ে থাকেন কিছু একটা, তাহলে রেওয়ার্ড হাব থেকে মনে হয় ক্লেম করা লাগে। তো এখান থেকে আসি, স্ক্রল ডাউন করে রেওয়ার্ড হাবে আসবেন। রেওয়ার্ড হাবে আসার পর রেওয়ার্ড হাবে চেক করা লাগবে না, এটা অটোমেটিকলি আপনাকে দিয়ে দিবে। তো আমি 65 সেন্ট প্রায় প্রায় কিন্তু $60-70 কিন্তু আমি ইনকাম করে ফেললাম চোখের পলকে। তো আপনি এইভাবে করে একটু দেখতে পারেন, লাক ভালো থাকলে ভালো কিছু পাবেন। আর 20 বিএনবি রেওয়ার্ড পুল মানে $12,000 যে, সেখান থেকে আপনি প্রায় $1-2 মতো পেতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার, জয়েন চাইলে জয়েন করে নিতে পারেন, অফারটা ভালো আছে, মানে লস নাই এক কথায়। আপনি ডলার থাকলে আপনি জয়েন করতে পারবেন। এরকম ছোটোখাটো অফার আমি চ্যানেলে খুব কম শেয়ার করি, জাস্ট জয়েন করা এই হচ্ছে ব্যাপার। ধন্যবাদ সবাইকে।